এক পণ্ডিত মশাই গ্রাম শুদ্ধ লোকে ঘোষণা করে জানালেন যে কাল গঙ্গা মেলা। এই গঙ্গা মেলায় স্নান করে একমাত্র পুণ্যতিথি অর্জন করা যায়, কারণ এবছরে বহু তীর্থক্ষেত্র থেকে বহু সাধক মুনি ঋষিরা এখানে এসে যজ্ঞ করবেন। সেই যজ্ঞের ধুয়ো আর গঙ্গা জলে স্নান করে নিজেকে শুদ্ধ করতে পারলে স্বর্গলাভ করা যাবে। তাই গ্রাম শুদ্ধ লোক সকলে মিলে পণ্ডিত মশাইয়ের কথা শুনে রাজি হয়ে যান। পণ্ডিত মশাই এও জানান যে সেখানে যেতে গেলে অর্থের প্রয়োজন, যথেষ্ট দক্ষিণা যেন তারা নিয়ে আসে, কারণ এই গ্রামে একটি মাত্র বাস আছে, সেই বাসে যেতে হলে দক্ষিণা লাগবে। অর্থ ছাড়া বা দক্ষিণা ছাড়া গঙ্গা মেলা যাওয়া হবে না। গ্রামের মানুষরা তো প্রচুর ভক্ত, তারা তো ভগবানকে খুব ভালোবাসে। কে না চায় ভগবানের দর্শন বলুন? ভগবানের দর্শন, পুণ্য লাভ, সেসব তো সবাই করতে চায়। এই সুযোগ আর কেউ ছাল হাতছাড়া করতে চাইল না। কিন্তু এক চাষি, তার কাছে কোনো অর্থ নেই। তাই চাষির সেই ছোট শিশুটি এসে দৌড়ে বলল, বাবা সবাই কোথায় যাবে? বাবা বলল, গঙ্গা মেলা। শিশুটি শুনে ছুটে গিয়ে তার মাকে বলল, মা সবাই গঙ্গা মেলা কেন যাবে? মা বলল, গঙ্গা মায়ের দর্শন করতে। শিশুটি তো খুব খুশি, খুশি হয়ে বলল, মা তাহলে কি আমরা গঙ্গা মেলা যাব না? আমরাও গঙ্গা মেলা যাব, আমরা কেন যাব না বলো? মা বলল, পণ্ডিত মশাই বলল তুমি শুনলে না, সেখানে যেতে গেলে পঞ্চপদে ভগবানের জন্য রান্না করে নিয়ে যেতে হবে, নতুবা পঞ্চমিষ্টান্ন দিয়ে মা গঙ্গাকে খুশি করতে হবে। শিশুটি বলল, মা তুমি যে আমাকে সকালে মোয়াটি খেতে দিয়েছিলে, সেই মোয়াটি আমি মা গঙ্গাকে দিয়ে দেব। মা হেসে বলে, আচ্ছা বেশ, ঠিক আছে, রেখে দে, বাবাকে গিয়ে বল। তার বাবাকে গিয়ে বলে, কিন্তু বাবা তো নানান রকমভাবে তাকে বোঝাচ্ছে, শিশুটি কোনো মতেই বুঝতে চায় না। শিশুটি যাবেই, তার মাকে অতিষ্ঠ করে তুলেছে, বাবাকেও বারবার বিরক্ত করছে। তখন বাবা বলে, ঠিক আছে চল, আমাদের তো এক গরুর গাড়ি আছে, তাতে করেই আমরা গঙ্গা মেলা যাই। এদিকে ভোর চারটের সময় উঠে ঠিক গরুর গাড়িতে করে যাওয়ার রেডি হল, যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। শিশুটির মা ফুল, বেলপাতা, বাতাসা যতটুকু সামর্থ্য পারল সব কিছু নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ল। বাচ্চাটির তো কী আনন্দ, আনন্দে শুধু মাকে বারবার প্রশ্ন করছে, আচ্ছা মা আমরা কি গঙ্গা মাকে দেখতে পাবো? মা হেসে বলে, হ্যাঁ পাবো। বলতে বলতে হঠাৎ দেখে মাঝ রাস্তায় তাদের সে গরু গাড়িটি খারাপ হয়ে যায়।
বলে না, ভাগ্যে না থাকলে হয় না, হয়তো তাদের ভাগ্যে গঙ্গা মা মেলা দর্শন নেই, হয়তো তাদের ভাগ্যে এটাই লেখা রয়েছে গঙ্গা দর্শন হবে না। এই কথাটি জানতে পেরে তার মার খুব মনটা খারাপ হয়। তখন তার মা বলে, দেখুন তো এখানে একটি পুকুর দেখা যাচ্ছে না, চলুন না সেই পুকুরে গিয়ে আমরা মা গঙ্গাকে যা রয়েছে তা দিয়ে প্রার্থনা করি, পুজো করি, করে আমরা স্নান সেরে বাড়ি চলে যাই, কিছু তো করার নেই। তখন চাষি বলল, ঠিক আছে চলো। সেখানে গিয়ে পুকুর ঘাটে বসে বেলপাতা, ফুল, দুব্বো, বাতাসা সব কিছু দিয়ে পুজো করছেন ভক্তি ভরে। হঠাৎ দেখেন ঝলমল করে কেন কি যেন আলোর দ্যুতির মতো খেলে গেল। জলের মধ্যে থেকে উঠে এলো মা গঙ্গা। তারা স্বয়ং মা গঙ্গাকে দেখে ভয়ে কাঁদতে শুরু করে, তাদের চোখের জল আর ধরে না। তখন মা গঙ্গা বলল, কী রে, তোরা আমাকে প্রসাদ দিবি না? আমার খুব খিদে পেয়েছে। ছোট শিশুটি হাতে ছিল মোয়া, সেই মোয়াটি সে ছুটে গিয়ে জলের কাছে মা গঙ্গার দিকে হাত বাড়িয়ে দেয়। মা গঙ্গা হাত বাড়িয়ে সেই শিশুর মোয়াটি খেয়ে তৃপ্তি পান। মা বলে, তোদের এত ভক্তি দেখে আমি আর থাকতে পারলাম না, আমি তোদের ভক্তি দেখে এখানে সেই ছোট পুকুরেই চলে এলাম। এবার তারা খুব খুশি হয়ে মাকে যখন প্রণাম জানালো, তখন মা তাদের আশীর্বাদ করে সেখান থেকে চলে গেল। মা চলে যাওয়ার পর তারা খুব খুশি, মায়ের দর্শন পেয়েছেন, শিশুটিও খুব খুশি। কথাই আছে না, ভগবান যে কখন কাকে কোথায় কী রূপে দর্শন দেবে, ঠিক তাই ভগবান তাদেরকে ছোট জায়গার মধ্যেই, ছোট পুকুরের মধ্যেই দর্শন দিয়েছেন। সে হোক না গঙ্গা কিংবা পুকুর, সে ছোট পুকুরের মধ্যেই মা গঙ্গা তাদের দর্শন দিচ্ছেন।